আমি দুই হাজার আটের কাহিনী শুনাইতেছি আপনাদের দুই আমার সফর চলতে ছিল এন্টার ইউরোপ তো আমি বসা ছিলাম ইটালির বলোনিয়ায় জানি না কেউ ইটালি চিনে কিনা ইটালির একটা শহর আছে বলোনিয়া বলোনিয়ায় এস্তেমায় বসা ছিলাম তো বাঙালি সবচেয়ে বেশি বলোনিয়াতে থাকতো তো খাইতে যখন বসছি তো মাছের আইটেম ছিল পঁচিশটা পঁচিশ আইটেম ছিল শুধু মাছ দিয়া বানানো আর বাকি গোস মুস্ত ছিল আমার পাশে এক ইটালি শিল্পপতি নব মুসলিম বসা ছিল তো আমাকে বলতেছে মুফতি সাহায্য জাননাতে যে এত খানা হবে এই দস্তর খান দেখলে বিশ্বাস হয় সুবহানাল্লাহ কোন কি কিভাবে কোন মুসলমানের আগে আমরা জানতাম না যে এত খানা আর এত আইটেম আছে আমরা তো জানতাম পিজ্জা সিজা কি বার্গার সর্দার ঠিক না ষ্ঠড ষ্ঠড এটাই জানতাম কেননা সৌদি কাম করতাম কি খাওয়ার সময় একwidehat গাড়ি চালাতাম একwidehat একটা কি পিজা খায় নিলাম একটা বার্গার খায় নিলাম একটা হট ডগ খায় নিলাম তার উপর একটা ড্রিঙ্কস হম এই ছিল খাওয়া আর এখন শুধু মাছেই দেখছি পঁচিশ আইটেম আমার বিশ্বাস হয় জান্নাতে যে এত আইটেম হবে কইসলামের আগে তো এত আইটেম জানতামই না যে মাছ দিয়েও পঁচিশ আইটেম হয় নাই আপনাদের ওখানে হয় না হয় না হ্যাঁ নারায়ণগঞ্জে মাঝে মাঝে হয় না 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 হইলে আমার লোকে কোনো সময় আমি নারায়ণগঞ্জে আইলে আমার লোকে আইলে আমি দেখা দেব মনে কয়েকের মতে আমাদেরকে ইশারা দিছে অনুমতি দেওয়া দাও নাহলে কিন্তু গুলি করবো আমরা অনুমতি দিয়া দিছি দুপুরে লাগছে বিরাট বড় হলরুমের ভিতরে খানা আমি আর পাশাপাশি ছিলাম তারেক এক জামিন বাইরে আমারে করতেছে চলো কালকে না সবাই আগে তুমি বড় করে অনুমতি দিলাম চলো খেতে তো যা দেখা কায় আমি বলতেছিলাম সারে খানে কানি দেখনে কায় যু চাহে ও খা লো সবই দেখো যেটা মনে চায় ওটা খেয়াল সবই খাইলে করতে সত্তর আশি আইটেম এক লোকমা করে খাইলে তো আশি লোকমা পেটটা এত বড় না না কি পেটেই তো নৌকা তো না তো যেটা বুঝেই তো মেরে দোস্তের আজকে মুসলমানের দুর্দশা দেখলে চোখে পানি আসে পানি শুধু পানি কেন যে মুসলমান গটে কিন্তু রং নাই উম্ম বটে কিন্তু নবীর আদর্শ নাই বিদায় আমি সে জায়গায় চলে আসছি চলে যেতে হবে কিন্তু আল্লাহ বলে রং নিয়ে আসতে হবে তাই আমরা এস্তেক বল করবো এস্তেক বল দিব তোমাকে আমরা এস্তেক বল করবো আমরা দুনিয়া তো করে অন্য মানুষ আল্লাহ বলে আমরা এস্তেক বল করবো আমরা

কয়দিন চলবেন এইভাবে ছোট একটা জীবন কয়দিন থাকবেন কয়দিন থাকবেন মরতে দেরি বাড়ির আরো ধাক্কা করতে দেরি করবে না আমি তো বলি জানিনা আমার জাতির দিলে লেখাপথ করে কি করে না বাংলাদেশে যতই বাংলো থাকুক না কেন যতই বাংলো থাকুক যতই রাস প্রাসাদের মতো বাড়ি থাকুক পাওয়া যায় গ্রামগঞ্জে গেলে সিলেট গেলে পাওয়া যায় বিক্রমপুর গেলে পাওয়া যায় প্রত্যেক শহরে কোন না কোনো এলাকায় এরকম পাওয়া যায় কিন্তু আজ পর্যন্ত কাউকে শুনি নাই যে নিজের বাংলোর ভিতরে রাজ প্রাসাদের ভিতরে মারা যাওয়ার পরে দেওয়ালের পাশে খুঁজা কবর দিছে সবাই বলে ওই কবর স্থানে রেখা আসে যদি বলে ওনার অর্থেই তো কামাই হলো এত সুন্দর বাংলার মূল্য আমাদের ওনাকে পাশে দিলে অসুবিধাটা কি এতদিন কামরায় বসে দেখত এখন দেওয়ালের পাশে দেখবে অসুবিধা কি বাড়িওয়ালারা চিৎকার দিয়ে বলবে কবর নিয়ে আবার বাস করে কি করে কেউ কবর দিতে দিবে বিদায় মেরে দোস্ত আসেন আজকে সূর্য কিন্তু বলতে বলতে হায়াতিকা আবাদা হতে পারে কালকে সকালে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো এই কথা বলতে বলতেই ডুবসে না আসেন বাংলাদেশের মতো সহজ দুনিয়ার কোথাও নাই বাংলাদেশের মতো সহজ আমি দুনিয়া ঘুরে বলতেছি বাংলাদেশের মতো সহজ লগ্ন আমি কোথাও পাই নাই আমি বহুতবার শুনাইছি আমার জীবনের কাহিনী দুই হাজার আটের কাহিনী আমি ফ্রাঙ্কফুটে বসা তো সাতশো কিলোমিটার দূর থেকে এক নব মুসলিম আসছে হাইসে বলতেছে দুইটা মিনিট সময় নিব আমি বলছি বলো ক্লান্ত ছিলাম বুঝেন না পঁচিশ দেশ সফর চলতেছে চরকার মতো ঘুরতেছিলাম দুই হাজার আট আরো ব্যথিত ছিলাম ওইদিকে দিকে নাই গেলাম বড় ব্যথিত ছিলাম যদিও বলতে গেলে আমার ভিতরই কান্না আসবে আমার ছেলে বড় ছেলে মারা যাওয়ার ছয় দিন পরে আমি ইউরোপ ছয় দিন আমার ছকর চলতে ছিল চলে গেছি তোকে জিজ্ঞাসা করলাম তুমি কত দূর থেকে আস কয় সাতশো কিলোমিটার দূর থেকে কেন কয়েকটা মাসলা জিজ্ঞাসা করবে কি মাসলা আমি মুসলমান আমার মা বাবা মুসলিম না কি ব্যবহার করবো আমি এদের সাথে আমি বলছিলাম তোর পা দুইটা দেয় আগে একটু চুমা দিয়ে কেননা তোর পা চুমা পাওয়ার যোগ্য হাদিসে আছে ও সাতশো কিলোমিটার আসতে বালুর কণা পর্যন্ত ওর জন্য দোয়া করতেছিল গাছপালা তরুলে কত করতে ছিল ছিলই বারুল কণা পর্যন্ত ওর জন্য দোয়া করতেছিল তারপরে জবাব দিব অথচ আজকে আমার সমাজে দেখেন যুবকরা মা বাবার সাথে বড় বড় চোখে কথা বলতে অভ্যস্ত চোখ বড় বড় করে কথা বলো দমকায় কথা বলে ঠিক না পছন্দ আদায় করার জন্য গলা পর্যন্ত পাড়া দিয়ে ধরে কিন্তু ও জানে না ওই সময় মাটি কি বলে ও জানে না ও যে সময় চোখ বড় করে আর মা বাবার সাথে চিল্লায় আর গলায় পাড়া দেয় বাকিগুলো বাদেই দিলাম এবং জমিন আল্লাহকে বলে অনুমতি দেন না ওরে শেষ করি

আজকে সমাজ এই জন্যই তো নষ্ট হইছে হ্যাঁ আল্লাহ রসুল বলছে ওই জাতির যে জাতির মেয়েরা চাকরানির মতো ধমকায় কথা বলে মেয়েরা জানে না যে শ্রমিক কি বলতেছে সৃষ্টি কি বলে ওই সময় সে জানে না আল্লাহ যদি ইশারা দিয়ে দিত না ইশারা জায়গাটা জায়গায় সাইজ কদম হলাইতে দিতাম আল্লাহ এক কদম শুধু মেহেরবান এই জন্য অনুমতি দেন না বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি আসেন বাংলাদেশে সুযোগ আছে কদমে কদমে হকানি আলেম আছে আল্লাহ ওয়ালা আছে প্রত্যেক মসজিদের ভিতরে মাদ্রাসা আছে আপনাদের এখানে মক্তব মাদ্রাসা মসজিদ মাদ্রাজে হিজ্জখানা আছে আপনি এগুলাকে কি মনে করেন আগাছা হম এগুলাকে আগাছা মনে করেন কি অনেকে মনে হয় মনে করে ঠিক না মহল্লার ভিতরে শুধু তরকারি কিনবেন দেড়শো টাকা দিয়া আর বা ডাইল খাইবেন পেট ঠিকা চা খাইতে পারে উনি মনে হয় বিশ্বাস করেন না ফেরিতে খায় ফেরিতে খাওয়া আমরা সারাদিন ঘুরি তো আমরা জানি কোন জায়গায় খাওয়া যায় আগের দিনের মানুষ আছে না কি এখন যে মরিচ দিয়ে তিন কেজি খেয়ে ফেলবে খালি চাবাইতে চাবাইতে পঞ্চাশটা খেয়াল আছে পরোটা এখন বলতে বাজি আসেই না ঠিক না এখন পর্যন্ত বাজি আসেই নাই পঞ্চাশটা খায় ওই দিন আসে নাকি এখন তো কাপ দিয়া খায় দুইটা ছোট ছোট চাপাতি রুটি না খায় কি দেখা এক কেজি বা আসে নাকি নারায়ণগঞ্জ দু মনে হয় না সব ছোট হয়ে গেছে এখনো আমাদের দেশে দেড়শো টাকা দিয়ে খাওয়া যায় কয় ডলার টাকা কয় ডলার পঁচিশ সেন্ট আমারও বুঝেই পেয়েব না এক ডলার দিয়ে হাফ লিটার পানিও পেবেন না আমিও খাই মাঝে মাঝে কিনা এমন মাঝে খাই না আমিও মাঝে মাঝে গেলে খাই কিনা খাই গেলে কিনা খাই মাঝে মাঝে এত সহজ না এই দিয়ে পনেরো হাজার টাকা বেতন পায় পনেরো হাজার টাকায় কয় ডলার কয় ডলার একশো পঁচিশ টাকা এখন ডলার হ্যাঁ পনেরো হাজার বেতন পায় আলহামদুলিল্লাহ গ্রামগঞ্জে ভালোভাবে চলে না চলে না চলে না না চলে না চলে আল্লাহ বরফ দিছে এই দাসের ভিতরে শুধু এই আগে আল্লাহয়ালা আমার এই দিন নক্তব মাদারেসের কারণে আরেকটা আছে আল্লাহর নাম সঙ্গে কিছু পাগল মসজিদ হোক আর রোড হোক আর কাঠ হোক আর ময়দান হোক যেখানেই হোক এরকম কোরআনী মাহফেল হইলে ছুটা চলে আসে ঘন্টার পর ঘন্টা বসে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে শুনতে থাকে এই পরিবেশটা দেখা আল্লাহ আমাদের উপরে মেহেরবান এই জন্য এখনো বরকত আছে এখনো বরকত আছে এখনো আতিথ্যতা আছে বিশ্বাস হয় না আপনাকে তাহলে যুবক করে জিগায় দিই ওরা বিশ্বাস করব। চোদ্দ তারিখে খালি ফুল দেয় না হোটেলে দিয়া খাওয়া বাড়ির জন্য পার্সেল দেয় আবার পারে না কিচেনে যায় কেউ যাটা বাইর করে ভুনা করে প্যাকেটে দিয়ে দিতে তারপরে কানে কানে কয় এইবার একটু আমারে লেখা দিও আই ডট ডট ইউ উন্নত বিশ্বে তো স্বামী কোনদিন স্ত্রীর বিল দেয় না হোটেলে বসে চ্যালেঞ্জ স্ত্রী স্বামীর বিল দেয় যার যার বিল শেষে দিবে খালি খাওয়ানির সময় একসাথে বোয়া খাইছে একটু পর পর গ্লাসের মধ্যে একটু টাচ করছে বাড়ি লাগাইছে আর খালি একটু ঠোঁটে লাগায় বসে ইউ আর মাই হানি দে বিল বা না তোরটা তুই দে আমার প্রাণ আতিথিয়তা এখনো আমাদের দেশে আছে দুনিয়ার কোথাও নেই আপনি আমাকে চিনে দিতে না আপনি আমাকে কি চিনে হবেন আমি দুনিয়া চৈশাবে বেড়াই আমি দুনিয়া ঘুরতে থাকি আমাদের দেশের মতো যুবক তো চোদ্দ তারিখে পাগল দুনিয়ার কোনো যুবক হয় না ওরা তো খালি দেখা হলে একটু গালে গাল লাগায় আর কয় মুখ ইউ আর মাই হানি বা শেষ ফুল আবার হোটেল আবার খাওয়াইবো আবার পার্সেল দিব আবার কলচা ভুনা করে দিব না কিন্তু এখন প্রথম আকাশে ইসলামের রং লাগান আর কতদিন রঙে থাকবেন যেই রঙে আসেন এই রং চলবে না চলবে ইসলামের রং যেই রঙে আসি ওই রং চলবে না চলবে ইসলামের রং আজকেও যদি মুসলমান ফিরে আসে মনে উঠলো শাসমেজ বলতেছি আমি উনানব্বইতে তে সর্বপ্রথম আমার সফর চলতে ছিল দুবাই আর সৌদি আরব তোমাকে এখনো যোগাযোগও আছে তো সে প্রথম পরিচয় আমাকে বলতেছিল মুফতি শুনো আমার প্রতিবেশী ইহুদি আলেম একদিন আমাকে জিজ্ঞাসা করছে যে তোমাদের ফজল আর জুমাই মুসল্লি কিরকম হয় জুমার তুলনায় আমাদের ফজরে কোন মুসল্লি হয় না হয় নাকি হওয়া তো সে বলছে তাইলে আমরা এখনো নিরাপদ বলছেন আমাদের কিতাবে লেখা আছে যেদিন তোমাদের ফজরের জামাত আর জুমার জামা সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে এর আগের যত চিৎকার বা দুশো কোটি জাম দিলেও তোমাদের বিজয়ের পালা শুরু হবে না ফজর আর জুমা যতদিন সমান না পাতা আসেন মেরে দোস্ত এই রং চলবে না যে রঙে আজকে আমরা আছি ইসলামের রং লাগাই নবীর আদর্শ শিখি আর ইসলাম আর নবীর আদর্শের সবচেয়ে বড় নিদর্শন হল পাঁচ রক্ত না কি পড়বেন আজকের থেকে কে কে পড়বেন দেখি যাল কোনদিন নামাজ ছাড়ব না নামাজ নামাজ আর একটা হলো হক্কানি দ্বিতীয় হক্কানি আলেমদের সাথে থাকে এদের সাথে চলেন এদের কাছ থেকে শিখেন আল্লাহ কাছ থেকে শিখেন নরানগঞ্জিত ওবব নেই হক্কানি আলেমের ওবব নেই আল্লাহ ওয়ালাদের ওবব নেই আছে অনেক আছে আপনাকে শুধু তাওয়াস করে বাহির করে নিতে হবে নেটে তালাশ করলে পাবেন না বাস্তবে তালাশ করে নিতে হবে নেটে তালাশ করলে পাবেন না বাস্তবে তালাশ করেন করবেন তো তৌফিক দান করেন বলতেছে আজীবন সদস্য হওয়ার জন্য মাদ্রাসা আলারা হাফেজিয়া মাদ্রাসা কি মুদ্দা মাদ্রাসা আজীবন সদস্য হওয়ার জন্য ফরম ওনারা ছাড়ছেন কি আপনারা কি আজীবন সদস্য হইতে চান লাভ হবে হবে লস না লাভ এখন লাভ বলার সময় নাই লাভ আপনাদেরকে বলতাম এতটুকু মনে রাখেন যে লাভ হবে লস হবে চাই আপনি যেই ক টাকা দিয়ে হন আপনি বলবেন আমি দশ টাকা দেওয়া হবো দশ টাকা দিয়ে হতে পারেন কোনো অসুবিধা নেই ছেড়া দিন ফরম হম নিবেন কেউ দুলাই দেন সবার ভিতরে ছেড়ে দেন পরে পূরণ করে পাঠা দিবে ছেড়ে দেন ফরম পুরা এদিকে ছাড়েন বাইরে ছাড়েন বাহিরে কেউ নেই সবই আপনি ভিতরে নিয়ে আসছেন পরে পূরণ করে আপনারা পাঠা দেন আপনি যেটা দিতে চান দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা কোনো নির্ধারিত নয় আপনার উপরে রুচি যতটুকু বলে আরো তো রয়ে গেছে বাইরে আপনার আনসারও তো কমলা এত মানুষ চেয়ে আপনি করতে দিবেন আরো আছে আরো দিয়ে দেবেন আপনি তো চারশো পাঁচশো আনেন নগদ নগদ্র দেওয়ার আছে রিল্লা বোর্ডিং এর জন্য চাউল ডাল তেল মাসে এক বস্তা চাল দিল কি আছে কেউ দেয়ার মতো মওতা মনসা আপনাদের খতিব সাহেব বলতেছিল এক বস্তা চাল দুই বস্তা চাল এরকম কেউ মাসে দেওয়ার মতো আছে মা বাবা নামে দিতে থাকলাম মা বাবা ডাকলেও তো শয়তান আল্লাহ কোরা দিবে ববনের কাজও হয়ে যাবে আগামি আসলে হয়তো ববন দেখতে পাবো হ্যাঁ কি বলেন

এখন ভিক্ষার পর্ব চলতেছে আল্লাহ আমরা কোথায় বসে হাত তুললাম কোন আয়োজনে বসে হাত তুললাম প্রোগ্রাম আমরা আপনার ঘরেই বসা কেউ আপনার ঘরের বাহিরে না কোন সময় হাত উঠাইলাম যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন মাফ করার জন্য ডাকতেছেন কাদেরকে নিয়ে হাত উঠাইলাম আল্লাহ বেশি কিছু চাবো না শুধু এতটুকু চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় এর উস্তাদ ছাত্র যেন কবুল হয় যারা জাগা দিছে এদের কেমন পর্যন্ত জেনারেশন যেন আল্লাহ এদের কেমন পর্যন্ত জেনারেশন যেন কবুল হয় আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছে আরও যেন কবুল হয় যারা কেমন পর্যন্ত আসবে তারাও যেন কবুল হয় আজকে যেন শ্রোতা কবুল হয়

আমরা শুধু কবুলিয়াত চাই আজকে আর কিচ্ছু চাই না আপনি আমাদের বশাকে কবুল করেন আমাদের শোনাকে কবুল করেন আমাদের তওবাকে কবুল করেন আমাদের অন্ধিকারকে কবুল করেন আল্লাহ এই মহল্লাটাকে বিশেষ করে কবুল করেন শুধু এই কবরস্থানেরা নারণজের মাটির নিচে না এই দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মাদি শুধু উম্মতে মুহাম্মাদি জিন্না ইনসান না ইনসান আর জিন যারা কবরে সাহিত আছে সবাইকে আপনি মাফ করা বিশেষ করে এই কবরস্থানে যারা সাহিত আছে সবাইকে মাফ করা আমাদের আত্মীয় স্বজন যে যেখানে ঘুমাইতেছে সবাইকে মাফ করা উন্মতে মোহাম্মদীকে আজকে মাফ করা দেন আল্লাহ আপনি আমাদেরকে মাফ করা দেন যার জি পরেশানি আছে দূর করা দেন পুরো জীবন আসছে মিটার অসুস্থ আসে সেপাই কামেলা আজেলা দাইমা মুস্তামিরান नसीব করেন পাইলো জ্যোতি যুগে থেকে আমাদেরকে সেফা नसीব করে জ্যোতি যুগ থেকে আমাদেরকে সেপাই কামেলা আজেলা পায়বা চাই সেটা হাড়ের হোক চাই সেটা কিডনির হোক চাই সেটা লিভারের হোক

اللہ قبول حجر برکت نہیں ہے نیجی نہیں اس دیسے فٹتے پڑے ای توفیق نصیف پڑے ای توفیق نصیف پڑے حجی در دوار بھی تورے اما در حصہ نصیف پڑے جا چیلان تاؤ بین جا چیتے پرلم نہ تاؤ بین وصل اللہ تعالی علی خیر قلقہی محمد والی وصحابی اجمائی برحمت کے یا ارحمر وآخ